Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, আপনারা অনেকেই রাফিনহাকে নিয়ে কমেন্ট সেকশনে কমেন্টস করতেছেন, তার সম্পর্কে আপডেট জানতে চাইতেছেন। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করতেছেন রাফিনহাকে নাকি বার্সেলোনা Brazil এর হয়ে দ্বিতীয় ম্যাচটা খেলতে দিবে না, যে ম্যাচটা হবে বলিভিয়ার বিপক্ষে লাফাজে, এই ম্যাচটা নাকি বার্সেলোনা রাফিনহাকে খেলতে দিবে না, এমন ধরনের একটা কমেন্টস আপনারা করতেছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের অনুরোধের অনুযায়ী ওই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো। এক্স্যাক্টলি রাফিনহা যদি খেলতে চায় তাহলে বার্সেলোনা তাকে আটকাইতে পারবে কি পারবে না, সে সম্পূর্ণ বিষয়টা দিয়ে বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবে এবং নিউজটা কতটুকু অথেন্টিক সেটা নিয়েও কথাবার্তা বলার ট্রাই করব। প্রথমত আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে রাফিনহাকে বার্সেলোনা Brazil এর হয়ে দ্বিতীয় ম্যাচটা খেলতে দিবে না, এই নিউজটা যে পাবলিশ হয়েছে সেটা বেসিক্যালি কোথায় থেকে পাবলিশ হয়েছে? সেটা বেসিক্যালি পাবলিশ হয়েছে আপনার ফোর্ট আফ্রিকা থেকে, এবং আরেকটা ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটটার নাম হচ্ছে C A dot sports Yahoo dot com. এমন দুইটা ওয়েবসাইট থেকে কিন্তু এমন ধরনের নিউজ পাবলিশ হয়েছে যে বার্সেলোনা রাফিনহাকে Brazil এর হয়ে দ্বিতীয় ম্যাচটা খেলতে দিবে না। দেখুন, এগুলা যে আমি সোর্সের কথা বললাম, এগুলা কি একটাও ব্রাজিলিয়ান ওয়েবসাইট কিংবা এগুলা কি একটাও আপনার স্পেন ভিত্তিক সংবাদ মাধ্যম? একটাও না। সো যারা এমন ধরনের নিউজ দিয়ে দিল যে বার্সেলোনা রাফিনহাকে দ্বিতীয় ম্যাচটা খেলাইতে দিতে চায় না, এটা আসলে কতটা অথেন্টিক কতটা সত্য সেটা কিন্তু ক্লিয়ার ভাবে বলা যায় না, কারণ বার্সেলোনার কাছ থেকে তো আমি এখনো পর্যন্ত এমন ধরনের কোনো ক্লিয়ার কাট কোনো নিউজ দেখি নাই। সেই হিসাবে আপনারাই বিবেচনা করুন নিউজটা সত্য হবে নাকি মিথ্যা হবে। তো এবার আমরা আসি রুলসের দিকে। দেখুন, আপনি যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যাবেন, আপনি যদি সম্পূর্ণ ফিট থাকেন, আপনাকে যদি কোচ সিলেক্ট করে, তাহলে আপনি যদি খেলতে চান সম্পূর্ণ দুইটা ম্যাচ, তাহলে আপনাকে কোনোভাবেই কিন্তু আপনার ক্লাব বাধা দিতে পারবে না। এটা কিন্তু ফিফার একটা নিয়ম। যেমন এখন বার্সেলোনার হয়ে রাফিনা খেলতেছে, রাফিনা যদি চায় সে সম্পূর্ণ দুইটা ম্যাচ খেলতে পারবে, এতে তাকে কেউ বাধা দিতে পারবে না। একমাত্র কোচ যদি তাকে সাইড বেঞ্চে সরিয়ে না রাখে তাহলে তাকে বাধা দিতে পারবেন না। দ্বিতীয় বিষয়টা হচ্ছে এখানে ফিফার নিয়ম অনুযায়ী আপনি যদি কোনো স্কোয়াড ঘোষণা করেন, ফাইনাল লিস্টের যদি স্কোয়াডটা ঘোষণা করেন, তাহলে ওই স্কোয়াড থেকে কোনো প্লেয়ারকে বাদ দিতে পারবেন না। হ্যাঁ, বাদ দিতে পারবেন কখন? যখন কোনো একটা প্লেয়ার ইনজুরি পিক করে ওই প্লেয়ারটাকে আপনি বাদ দিতে পারেন পারবেন। এখন আমরা যদি রাফিনার দিকে আসি তাহলে দেখতে পারবো রাফিনা চিলির বিপক্ষের ম্যাচটাতে যদি সুস্থ থাকে তাহলে পরবর্তী ম্যাচের আগে যদি সে ইনজুরি পিক না করে, I mean চিলির বিপক্ষে ম্যাচটা খেলার পরে তো আরো দুই একদিন ট্রেনিং সেশন করবে Brazil, ওই দুই দিন একদিনের মধ্যে যদি Brazil এর হয়ে অনুশীলন যদি তিনি ইনজুরি পিক না করে তাহলে কিন্তু বার্সে রাফিনহাকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ফিফার নিয়ম অনুযায়ী আপনি বাদ দিতে পারবেন না, কারণ ফিফা কিন্তু উল্লেখ করেই রেখেছে যদি কোনো একটা প্লেয়ার ইনজুরিতে পড়ে, স্কোয়াড ঘোষণা করার ফাইনাল স্কোয়াড ঘোষণা করার পরে যদি কোনো একটা প্লেয়ার ইনজুরি পিক করে তাহলে সেই প্লেয়ারটার সাবস্টিটিউট কিন্তু রাখতে পারবেন। এখন আপনারা যে নিউজটা পাইলেন যে বার্সেলোনা বলতেছে রাফিনহাকে ফার্স্ট ম্যাচটার পরে দ্বিতীয় ম্যাচটাতে খেলতে দিতে খেলতে দিবে না বার্সেলোনা, তারা এটা আসলে কিভাবে করবে? রুলসের এগেইনস্টে গিয়ে তারা এটা করতে পারবে? পারবে না ভাই। এখানে কোচ চাইলেও তাকে বাদ দিতে পারবে না। হ্যাঁ, সাইড বেঞ্চে বসিয়ে রাখতে পারবে কিন্তু বাদ দিতে পারবে না, স্কোয়াড থেকে বাদ দিতে পারবে না। হ্যাঁ, বার্সেলোনা যে কাজটা করতে পারে সেটা হচ্ছে আপনার ওই কার্লো আনচেলত্তির কাছে গিয়ে বলতে পারে যে হ্যাঁ তোমরা এই প্লেয়ারটাকে, I mean রাফিনহাকে তোমরা ফার্স্ট ম্যাচটাতে খেলাও, কিন্তু দ্বিতীয় ম্যাচটাতে তোমরা সাইড বেঞ্চে বসিয়ে রাখো, এমনটা যদি অনুরোধ করতে পারে সেটা হচ্ছে ভিন্ন বিষয়। বাট অনেকে বলতেছে স্কোয়াড থেকে বাদ দিয়ে দেওয়ার জন্য, এটা একেবারে ইম্পসিবল। আর এইখানে বার্সেলোনার অনুরোধও যে রাখবে কার্লো আনচেলত্তি, বিষয়টা কিন্তু এমন না। কার্লো আনচেলত্তি কি বার্সেলোনা থেকে স্যালারি নেয় নাকি সিবিএফ এর কাছ থেকে স্যালারি নেয়? হ্যাঁ, বার্সেলোনা যদি বার্সেলোনার কাছ থেকে যদি স্যালারি নিত তাহলে হচ্ছে একটা একটা বিষয় ছিল যে না বার্সেলোনার নুন খাইতেছি নিমক হারামি করতে পারবো না, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। এখানে যদি রিয়াল মাদ্রিদ যদি বলতো, তাহলে যদি রিয়াল মাদ্রিদের কোনো প্লেয়ারের জন্য যদি রিয়াল মাদ্রিদ সুপারিশ করতো কার্লো আনচেলত্তির কাছে, তাহলে কিছুটা হলে মেনে নিতাম। কারণ এই জায়গায় আপনার বার্সা রিয়াল মাদ্রিদের হয়ে একটা সময় কার্লো আনচেলত্তি কোচিং করাইছে, সেই অনুযায়ী হয়তো একটা সফট কর্নার থাকতে পারে তাদের জন্য। বাট এইখানে বার্সেলোনার জন্য সফট কর্নার আসার কোনো প্রশ্নই ওঠে না। কেন বার্সেলোনার কথাটা রাখবে কার্লো আনচেলত্তি, আপনি আবার বোঝান তো। কার্লো আনচেলত্তির বস্তা বস্তা টাকা দিয়ে রাখছে বার্সেলোনা। তাই আপনারা এই সামান্য জিনিসগুলা কেন বোঝেন না ভাই? ভাই ক্লাব এবং জাতীয় দল দুইটা কিন্তু ভিন্ন বিষয়। এখানে কিন্তু ফিফার রুলস কিন্তু আলাদা। আপনি যদি এখন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ খেলতে যান, ওইখানে যে নিয়ম আপনি ফিফার নিয়মের সাথে মিলাইতে পারবেন না প্রত্যেকটা নিয়ম। হ্যাঁ, কিছু কিছু ফুটবলের নিয়ম তো অবশ্যই মিলে, কিন্তু কিছু কিছু নিয়ম আছে এগুলো আপনি দুইটা একসাথে করতে পারবেন না, ক্লাবের নিয়ম এবং আপনি জাতীয় দলের নিয়ম একসাথে করতে পারবেন না। যেমন সিম্পল একটা উদাহরণ, যে ক্লাবের হয়ে আপনি যদি স্কোয়াড ঘোষণা করেন ম্যাচ খেলার জন্য, তাহলে পঁচিশ জন প্লেয়ার রাখতে পারবেন। কিন্তু আপনি যখন জাতীয় দলে খেলতে আসবেন, ফিফার কোনো ইভেন্ট খেলতে আসবেন, তখন আপনাকে তেইশ জনের স্কোয়াড রাখতে হবে। সো কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু জানি যে ফিফার নিয়ম এবং আপনার ক্লাবের নিয়মের মধ্যে অনেকটা পার্থক্য আছে। তো সেই অনুযায়ী বলতে চাই, এখন কার্লো আনচেলত্তির সঙ্গে যদি Brazil কোচের সঙ্গে যদি বার্সা ম্যানেজমেন্টরা যদি যোগাযোগ করে, তাহলে বিন্দু পরিমাণ লড়াটাও কাজ হবে না। আর রাফিনহা কিন্তু চাইবে না যে সে একটা ম্যাচ খেলবে একটা ম্যাচ বসে থাকবে। রিসেন্টলি সে প্লেয়ারটা দারুণ ছন্দে আছে, তিনি Brazil এর হয়ে ভালো সার্ভিস দিতেছে Brazil কে। সেই অনুযায়ী এই প্লেয়ারটা জাতীয় দলে এখন যেহেতু তার প্রাইম টাইম চলতেছে, সে চাইবে প্রত্যেকটা ম্যাচ খেলতে। এখন তার হচ্ছে গোলের দরকার, গোল এবং অ্যাসিস্টের দরকার। আর বর্তমানে যেই ম্যাচটার কথা আমরা বলতেছি, বলিভিয়ার বিপক্ষের ম্যাচটা, ওই ম্যাচটা সমুদ্রপৃষ্ঠ থেকে লাফাজে এগারো হাজার আটশো ফুট উপরে, ওইখানে প্লেয়ারদের ইনজুরির সংখ্যা বেশি থাকে। কিন্তু ওইখানে রাফিনা কি আসলে এই জিনিসটা করবে যে আমি অন্য প্লেয়ারদের উপর ছেড়ে দিলাম, তোরা ইনজুরিতে পর, কিন্তু আমি সেলফিশের মতো এই জায়গায় খেলবো না, এমন কাজটা কি করতে পারবে রাফিনা? কিংবা সে করতে চাইবে? রাফিনার কিন্তু Brazil জাতীয় দলের জন্য অনেকটাই ডেডিকেট আছে, ডেডিকেশন কিন্তু সে দেখায়। সো সবকিছু মিলে আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে সেটা হচ্ছে আপনারা যে কমেন্টসটা করেছেন আর ফোর্ট আফ্রিকা এবং সিএন ইয়াল্লা কি ওয়েবসাইট, ওইখান থেকে আমি যে আপডেটগুলো পাইছি এগুলা আমার কাছে সম্পূর্ণ ফেক, মিথ্যা, বানোয়াট মনে হইতেছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? রাফিনহা সামনের যে ম্যাচটা রয়েছে চিলির বিপক্ষে, ওই ম্যাচটার পরে বলিভিয়ার বিপক্ষের ম্যাচটাতে খেলবে কি খেলবে না সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।